আমরা সবাই জানি সিজন অনুযায়ী কিন্তু ফেসবুকে পিক ট্রেন্ডিংয়ে থাকে। যেরকম কাশফুলের সময় প্রচুর পরিমাণ ফেসবুকে ট্রেন্ডিংয়ে পিকগুলো ছিল, কাশফুল নিয়ে পিক তুললেই ট্রেন্ডিংয়ে চলে যেত। তো বর্তমান সময়ে কিন্তু যে পদ্মবিলের যে পিকগুলা বা পদ্মফুল নিয়ে হাতে নিয়ে ফেসবুকে ভালো জনপ্রিয়তা পাইতেছে। তো আমি আজকে ভিডিওটা করতেছি কারণ আমাদের কিশোরগঞ্জ যদি যে কোনো জায়গায়, কিশোরগঞ্জের ভিতরে যে কোনো জায়গায় যদি পদ্মবিল বা পদ্মফুলের বা সমাহার থাকে বা পদ্মফুল নিয়ে ছবি তোলার মতো প্লেস থাকে, তাহলে অবশ্যই সবাই একটু মেনশন করবেন আমার কমেন্ট বক্সে। আমি চাই যেন পদ্মবিলের যে বা পদ্মফুল নিয়ে ছবিগুলা তুলে ফেসবুকে পোস্ট করার জন্য। কারণ আমি চাইলে আগে যেতে পারতাম আমাদের কিশোরগঞ্জে যে পার্শ্ববর্তী থানা, তো তারাইল থানার মধ্যে কিন্তু একটা পদ্মবিল আছে। তো তখন যাই নাই, ভাবছিলাম আর একটু সময় যাক, তারপরে তারাইলে যখন ফুলগুলা সুন্দরভাবে পরিপূর্ণ পাইব তখন গিয়ে পিক তোলার জন্য। কিন্তু যাই হোক, কপালে নাই। কারণ হইতেছে যেই সময় ফুলগুলা সৌন্দর্য মানে পরিপূর্ণ সৌন্দর্য পায়, তখন এই ফুলগুলা মানুষের হাতে নিয়ে এক একজনে 20-30টা ফুল নিয়ে হাতে তুলা পিক তুলার পরে মানে ফুলগুলাকে পালাইয়া দিয়ে নষ্ট করে দিছে। এখন মানে আমি খবর নিছিলাম যে এইখানে নাকি ফুল নাই বললেই চলে, কিছু আছে, কিন্তু এই ফুল নিয়ে ছবি তুললে মনে হয় না এত সৌন্দর্য মানে পাওয়া যাইব। সেই জন্য আমি চাইতেছি যারা কিশোরগঞ্জবাসী আছেন তারা আমাকে একটু সহযোগিতা করেন, যেন যে জায়গার মধ্যে পদ্ম ফুল আছে আমি সেই জায়গার মধ্যে কিছু পদ্ম ফুল নিয়ে ছবি তোলার অনেক ইচ্ছা ছিল আর এবং আমার যাওয়ারও খুব ইচ্ছা। তো আমি তো জানি না কিশোরগঞ্জ কোন জায়গার মধ্যে বেশি পদ্ম ফুল আছে, তো আপনারা একটু সাজেস্ট করবেন। আর যারাদের বাড়ির কাছে বা বাসার কাছে বা যারা একটু গেছেন আগে, তারা যদি আমার সাথে যাইতে চান তাহলে আমি ফ্রিতে নিতে পারবো, সমস্যা নাই। অবশ্যই আপনার একটু ভালো জায়গা যেখানে বেশি অতিরিক্ত পরিমাণ মানে পদ্ম ফুল বা সৌন্দর্য পিকে তুললে তো আপনারা জানেনই যে একটা পিক তুলতে গেলে কতটুকু ফুলে বা কতটুকু সৌন্দর্য থাকলে পিকগুলো সুন্দর হয়। তো আপনারা এইগুলো সাজেস্ট করে আমাকে জায়গার লোকেশানটা একটু বলবেন। আর আপনারা যদি যাইতে চান তাহলে আমি আপনাদেরকে নিতে পারবো, সমস্যা নাই। ওই তো বা মানে আপনাদেরকে সৌন্দর্য জায়গা দেখে আমাকে লোকেশান দিতে হইব। তো অবশ্যই সবাই ভালো থাকবেন এবং আমাকে লোকেশানটা বলে আমাকে সহযোগিতা করবেন।